Spagna metro স্টেশনের থেকে আমরা বের হচ্ছি এবং বাইরের দৃশ্যটা আরও জমজমাট। একটু উপভোগ করুন আজকের এই ভিডিও, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আবারও চলে এসেছি আজকে স্পানিয়ার আপনার মূল এবং এলাকাটি, স্পানিয়ার এলাকাটি দেখতে পাচ্ছেন আপনারা কতটা ব্যস্ততম লোকজন। আমরা আজকে এই স্পানিয়া এলাকাটা পুরোটাই দেখব, আপনারা সঙ্গেই থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখুন বিকেলবেলায় লোকজনের সমাগম। আর আজকে হচ্ছে যে ছুটির দিন, ছুটির দিনে লোকজন এর এত সমাগমের আরও কারণ, সেই সাথে আমরা হাজারো ফরেনারের সাথে দেখা এবং আপনারা দেখতেই পাচ্ছেন লোকজনের সমাগম দেখতেই পাচ্ছেন যে এত লোকজন। লোকজনের চাপে কোনো জায়গায় খালি নেই। সেই সাথে মূল আকর্ষণ স্পানিয়ার গির্জাটি। অবশ্যই আমরা এই গির্জার ভিতরে যাব এবং এখানে আরেকটি আকর্ষণের মেলা বসেছে এই জায়গাতে। আপনার এটা পাথর দিয়ে সেই প্রাচীন আমল থেকেই তৈরি, রোম শহরের স্পানিয়ার এলাকাতে। এবং এত লোকজনের মাঝে আমরা এই সাইডটা দিয়েই সেই ওপরে যাব। দেখতেই থাকুন আমাদের আজকের ভিডিও, অসাধারণ সব দৃশ্য। এবং সেই সাথে এদিকে আপনার ভ্রমণের জন্য আনন্দদায়ক করতে ঘোড়ার গাড়ির ব্যবস্থা আছে এখানে স্পানিয়াতে। এবং কি চাও, এবং স্পানিয়াতে আপনার শপিং করতে পারবেন। এখানে স্পানিয়াতে আপনি শপিংও করতে পারবেন। শপিংয়ের জন্য বিখ্যাত ইটালির রোম শহর। আমরা এই সাইড দিয়েই উপরে যাব।